আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সময় থাকবে তিরিশ মিনিট বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, মান থাকবে পূর্ণমান তিরিশ। প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রশ্নগুলো এবং উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো ভালোভাবে দেখে নিতে পারো। তারপরে প্রিয় শিক্ষার্থী, তোমাদের বাংলা প্রথম পত্রের লিখিত থাকবে হচ্ছে সত্তর মার্ক। বার্ষিক পরীক্ষার প্রশ্ন রচনা অভিক্ষা সময় রচনামূলকের জন্য সময় পাবে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রিয় শিক্ষার্থী, গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আনন্দ পাঠ অংশে চারটি বর্ণনামূলক প্রশ্ন থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো নমুনা প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। সৃজনশীল এক, ক খ গ ঘ প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো এবং উত্তরগুলো গাইড থেকে সংগ্রহ করে শিখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। খ বিভাগে থাকবে কবিতা। কবিতা অংশ থেকেও ন্যূনতম দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। গ বিভাগ, গ বিভাগ থেকে থাকবে হচ্ছে আনন্দ পাঠ। আনন্দ পাঠ থেকেও প্রশ্ন, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে নয়, দশ, এগারো, বারো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।